গত ৫ তারিখে
সব নিচে নেমে যাও।
আপনারা জানেন যে গত ৫ তারিখে কেশবপুর একটি অজ্ঞাতনামা ব্যক্তি কর্তৃক ইজিবাইক ছিনতাই করে একজন ইজিবাইক চালককে হত্যা করা হয়। তো এই হত্যাকাণ্ড সংক্রান্ত যখন অভিযোগ আমাদের কাছে আসে, তাৎক্ষণিক আমরা কার্যক্রম করার চেষ্টা করি। পরবর্তীতে ভিকটিমের বাবা আমাদের নবাগত পুলিশ সুপার মহোদয়ের কাছে আসেন এবং তিনি কমিটমেন্ট করেন যে আমরা ৩ দিনের মধ্যে আপনার ছেলে হত্যাকারীকে ধরার চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টা করব। এবং তার দিক নির্দেশনায় ডিবির ২টি চৌকস টিম এই হত্যাকাণ্ডের সাথে জড়িত যে আসামি তাকে গ্রেপ্তার করার জন্য অভিযান পরিচালনা করে। ঘটনাটি ঘটেছিল ৫ তারিখে ভোর ৫টায়। সে ছাগল ব্যবসায়ী হিসাবে এই অভিযুক্ত নিজেকে পরিচয় দেয় এবং যে ইজি চালক তাকে ভোর ৫টার দিকে তাকে ফোন করে ডেকে নিয়ে আসে এবং ডেকে নিয়ে কেশবপুরের একটি নির্জন জায়গায় ঘেরের পাশে তাকে হত্যা করে তার একমাত্র উপার্জনের সম্বল যেটি ইজি বাইক ছিল সেটিকে ছিনতাই করে নিয়ে যায়। পরবর্তীতে আমরা মানুষকে জিজ্ঞাসাবাদ এবং তথ্য প্রযুক্তির সহযোগিতায় আমরা তার অবস্থান শনাক্ত করতে সক্ষম হই এবং সেই অনুসারে আমরা গতকালকে ভোর রাতে অভিযান পরিচালনা করি।
সব নিচে নেমে যাও।
সেই হত্যাকাণ্ডের সাথে জড়িত ব্যক্তিকে আমরা গ্রেপ্তার করতে সমর্থ হই এবং সেই হত্যাকাণ্ড ঘটিয়ে যে ইজি বাইকটি ছিনতাই করেছিল সেই ইজি বাইকটিকে আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি।
ঠিক আছে, মামলা হয়েছে কিনা?
পরবর্তীতে।
এবং এই সংক্রান্তে মামলা হয়েছে, নিয়মিত হত্যা মামলা রুজু হয়েছে। এটি একটি ক্লুলেস এবং অজ্ঞাতনামা ব্যক্তি দ্বারা হত্যাকাণ্ড ছিল। আলহামদুলিল্লাহ আমরা সকলের সহযোগিতায় এটা উদ্ধার করতে সমর্থ হয়েছি।
আল্লাহ।
সব দেবো, আমার কোনো ভয় নেই, তোমরা লেগে পড়ো। আমি হাঁটতে পারলে সারা চলে আসতাম, আমি রাত্রে কত দূরত্ব কাজ করি তোমার, কিন্তু বলি আবার তোমরা ভাই ভাই না, আমি তোমার সাহস দিচ্ছি সব, যত ভয় লাগে আমি দেবো।
পুলিশিং অ্যাক্টিভিটিটা একটি স্টপ আছে। আসলে jashore জেলায় পুলিশিং অ্যাক্টিভিটি স্টপ নেই। আমরা অপরাধ ঘটলে সঙ্গে সঙ্গে সেটা ব্যবস্থা নিচ্ছি এবং অপরাধীকে খুঁজে বের করে আইনের আওতায় যে আনছি, এটা একটা প্রমাণ। আমরা সকল আমাদের যে ক্যাপাসিটি সেটা প্রয়োগ করে আমরা অপরাধীকে ঠিকই শনাক্ত করেছি এবং তাকে পাকড়াও করছি এবং তাকে আইনত সফল। সুতরাং jashore জেলায় পুলিশিং কার্যক্রম কোনোভাবেই।
ছেলে বাকি।